নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো চলেও এসেছি, আর এমনি ভিডিও এতক্ষণ করলাম, আপনাদেরকে সেই ছবি দিয়েওছি, কিন্তু এবারে বাড়ি চলে যাব। তা আজকে ছেলের অফিস আছে, তাই দাঁড়াতে পারলাম না। তা সেই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করে গেলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর সঙ্গে থাকবেন আপনারা, যেন এগিয়ে যেতে পারি আপনাদের সাথে, মায়ের সঙ্গে, মায়ের আশীর্বাদ নিয়ে যেন এগোতে পারি, আর আপনারাও আশীর্বাদ করুন যেন এগোতে পারি, আর সবসময় সঙ্গে থাকুন। এই যে বাড়ি চলে যাচ্ছি এবারে। আর মন্দিরে এলে সত্যি বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় মাকেই দেখাই। মায়ের যেহেতু মন্দির খোলা আছে, বড় মন্দির, সেজন্য মনে হচ্ছে মায়ের কাছেই থাকি। তা চলুন আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন। মা আজকে একটা সবুজ রঙের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে শাড়িতে, কিন্তু বড্ড রোদ বলে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু সুন্দর লাগছে মাকে। জগৎ জননী, উনি জগতের মা, আমার আপনার কীট পতঙ্গ সব। জয় মা।
আছো না?
তা চলুন এবারে বাড়ি যাই।
দেখছি।
এই যে ঠাকুরমশাই ইয়ে করছেন আরতি, ছোট মন্দিরের আরতি।
বাবা, ওখানে কি ভিড়! হ্যাঁ, আপনারা নিচেও দেখতে পারেন, নিচ থেকে ভালো দেখাচ্ছে।
নিচে কোন দিকে?
ওই যে ওইখানটায় যান, ওই উঠানে। ওই যে, হ্যাঁ, ওইটা ডাইরেক্ট, হ্যাঁ, খুব সুন্দর দেখা যাবে। হ্যাঁ, যান যান, ওইখানে দাঁড়িয়ে আছে ওরা, খুব ভালো দেখা যাচ্ছে। তো দেখুন, ছোট মন্দিরের আরতিও দর্শন করুন, ভালো লাগবে। কাশি কাকা আরতি করছেন।